আসসালামু আলাইকুম এই শীতের দিনে গরম গরম রান্না করে খাবার জন্য আপনাদের জন্য আমরা আজকে নিয়ে আসছি ইলেকট্রিক পাঞ্চি যেটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং এটা হচ্ছে আঠারো সেন্টিমিটারের একটা ইলেকট্রিক পাঞ্চি এবং এটা দিয়ে কিন্তু আপনার পাঁচশো এমএল এর মতো ভাত রান্না করতে পারবেন এবং আরো অনেক কিছু করতে পারবেন তো আমাদের বক্সটাকে যদি আমরা ওপেন করি তাহলে হচ্ছে যে এখানে প্রথমত একটা কেবল আমরা পাবো যেটা খুবই কোয়ালিটি ফুল একটা কেবল এবং এরপরে আমরা আমাদের মেইন কম্পোনেন্ট আমরা এখানে পাবো এই হচ্ছে আমাদের মূলত একদম যে জিনিসটা সেটা আমরা এখানে পাবো এবং এখানে কোনো কিছু সিদ্ধ করার জন্য এই একটা সুন্দর সুন্দর একটা বাটি আপনারা পেয়ে যাবেন আর একদম ট্রান্সপারেন্ট একটা ঢাকনাও কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন তো এই তো দেখেন আমাদের ঢাকনাটা আমাদের এটার মধ্যে লাগানোর পরে কতটা সুন্দর লাগতেছে এটা দেখেন কতটা সুন্দর লাগতেছে এবং এর যে ভিতরের যে কোয়ালিটিটা সেটাও কিন্তু বেশ ভালো দেখেন দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো আর এই পাশে যদি আসেন তাহলে কিন্তু এখানে আমাদের মেইন যেই অন অফ এর সুইচটা সেটা পাবেন আর এখানে কিন্তু একটা এল ইডি রয়েছে আর নিচে কয়েলটা আছে এবং এই পাশে যদি আসেন সেক্ষেত্রে এখানে আমাদের মেন যে কেবলটা সেটা আমরা এখানে ইনস্টার্ট করবো ইনস্টার্ট করে আপনাদেরকে দেখাচ্ছি তো আমরা কিন্তু কিন্তু এটা রাখতে পারি রাখার পরে কিন্তু আমরা এখানে আরো অনেক কাজ এটার মধ্যে করতে পারবো এটার মধ্যে পাঁচশো এম এল পর্যন্ত ভাত রান্না করতে পারবেন তো দেখেন আমাদের এটা যখন সম্পূর্ণটা কিন্তু থাকবে তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে এবং এটা কিন্তু খুব শীতের সময় খুবই কাজের একটা প্রোডাক্ট দেখেন এটার মধ্যে আমরা কেবলটাকে লাগালাম এমন এখান থেকে আমরা যদি থেকে এখানে লাইন দিই তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু কোনো এখনো লাইন আসে না জাস্ট আমরা যদি অন করে দেই তাহলে কিন্তু এখানে লাইন চলে আসবে এবং এখন কিন্তু আপনারা এখানে গরম পানি বা যে যেকোনো কিছু দিয়ে পাঁচশো এম পর্যন্ত রান্না করতে পারবেন সো জিনিসটা কিন্তু খুবই ভালো দেখতে খুবই সুন্দর বিল কোয়ালিটিও বেশ ভালো সো আপনারা যারা এটা কিনতে চাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজে মেসেজ করে এখন অর্ডার করে ফেলুন স্টক শেষ হয়ে যাওয়ার আগে অথবা আমাদের ওয়েবসাইট থেকেও পারচেস করতে পারেন এই সুন্দর প্রোডাক্টটা